سلام كريم. أما بعد فأعوذ بالله من الشيطان الراتب. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. وقال جل جلاله إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس وقال رسول الله صلى الله عليه وسلم كما تنامون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام أُكْتُ مَحْفِلَ شَمَّانِتُ شَبَابُتِ أُكْوَسْتِ طُلَامَ إِكْرَامِ أَلَا كَرْ بِهِمْ نُوْ جَغَةِكَ مُسُلُمَانُ بَهِرَا بابي جُبُوْكْرَا যেই প্রযুক্ত লাউড স্পিকারের আওয়াজ পুষতেছে পর্দার অন্তরালে মাও ও বোনেরা কোরআন হাদিস থেকে যতটুকু তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব সাথে সাথে সকলের কাছে অনুরোধ যতটুকু শুনবো যতক্ষণ শুনবো

এই দুটার উপরে কিন্তু নির্ভর করে যে আমি কতটুকু নিয়া উঠব আর আজকের কথাগুলো আমার দিলে কতটুকু কাঁদবে একটা হলো মনোযোগের উপরে নির্ভরশীল আরেকটা হলো পরিবেশটাকে নীরব নির্জুম রাখার উপরে নির্ভরশীল এই জন্য আবারও অনুরোধ করতে না সব এটা শয়তান চাবে না শয়তান না যে আজকের কথাগুলো আপনার দিলে এই জন্য সে পরিবেশটাকে নীরব থাকতে দিবে না আর মনোযোগী হইতে দিবে না কিন্তু আমাদের জীবনটা কিন্তু ছোট জীবনের গতি আমাদের বাড়ছে না জীবন যিনি দিশে আর গতিও উনার কাছে অর্থাৎ আল্লাহর কাছে মানুষ যতই বলুক না কেন যে আমরা শিক্ষিত যতই বলুক না কেন যে আমরা दीक्षित যতই বলুক কেন আমরা টেকনোলজি সমৃদ্ধ যতই বলুক না কেন আমাদের জীবনটা বিজ্ঞান সম্মত যতই মানুষ উন্নতির কথা বলুক না কেন মনের গতি রোধ করার কোন মেশিন মানুষের কাছে না ভালো মতে কিন্তু কথা লম্বা হবে না জীবনের গতি রোধ করার কোন মেশিন মানুষের কাছে না আবার আরেকটা জিনিস খুব ধ্যান দিয়া তার জীবন কখন সমাপ্তি হবে এটা কেউ আমার জীবনটা আমি জানি না আবার এটার গতি গতি করার ক্ষমতা আমার কাছে কিন্তু চলে যেতে হবে আল্লাহর কাছে ইচ্ছা থাকতেও যেতে হবে অনিনিসা কৃত জয় কিন্তু যদি নিজেকে কে দামি বানায় গেলাম নিজে যদি দামি বানাইলাম দামি দুনিয়া সমাজে না দুনিয়া সমাজে আপনি দামি যতক্ষণ বেঁচে আছেন যতক্ষণ অনুমান এখন দেওয়া যাবে এইখানে যাদের মা-বাবা নাই এক টুকিতে 32 মা বাবার জন্য করে এইখানে একজন রাই যে ডেইলি 32 রাকাত নামাজের সাথে দুই রাকাত যোগ করে আমি 34 রাকাত আর দুই রাকাত মা বাবার জন্য দেই পূজাকে সামনে বিদায় আবারও বলতে জীবন কখন শেষ হবে এটাও কেউ জানে জীবনের প্রতিটা রোজা করার ক্ষমতা আমাদের কাছে লাইছে কিন্তু চলে যেতে হবে সময় লম্বা না ষাট সত্তর বছরের জীবন কিন্তু নিজেকে দামি বানায় যেতে হবে দামি দামি বানানোর জন্যই আল্লাহর চব্বিশ ঘন্টার বাজেট আমরা আমার পরিবারের জন্য কয় টাকা বাজেট করি আমাদের পরিবারের জন্য আমাদের কয় টাকা মাসিক বাজেট বলেন আঠারো কারো মানুষের জন্য কয় টাকা বাজেট বাজেট আর আল্লাহ আমাদের জন্য চব্বিশ ঘন্টা অবর্ণনীয় বাজেট করেন অবর্ণনীয় বাজেট বাজেট

যদি অক্সিজেন পানির দামে কিনতে হইত তো ডেলি ষোলোশো ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে বর্তমানে সাড়ে আটশো কোটি মানুষ সাড়ে আটশো কোটি মানুষের বিল যদি ষোলো হাজার পাঁচশো করে হয় তাইলে এইবার দেখেন কত টাকা পেরিয়ে সাড়ে আটশো কোটি মানুষের জন্য হয়

ঠিক না বৃষ্টি নামলে কি বসবাস যদি এক সপ্তাহ বৃষ্টি হয় কি অবস্থা হবে কিন্তু আমরা বসবাস করতেছি না করতেছি না কে বাঁচা রাখতে রাখতে

একটু ভাবেন এত দামি ব্রেন দিলেন তারপরও ভাববেন না এত দামি বিবেক দিলেন বুদ্ধি দিলেন বিদ্যা দিলেন পাবনার পিছনে এত বড় সব রাখলেন সঠিক ভাবনা যদি হয় তো ষাট সত্তর বছরের আবাদতের সব দিবে এক মুহূর্ত ভাবনার বিনিময় एक तो बाबे क्या ना अपना क्या मां क्या हुआ बजट बैक करके सही चुपचीज़ कोस्ट अ क्या ना अपना रामी लाली तो पली तो एक तो। तरह ने जाप जाप नीचे के दामी बामी राजन ना

লোচ্ছ নবানানি না bari dara na danbandi na uttoro যদি পরিবেশটা উন্নত না হয় তাহলে কি পায় আমরা যে আমাকে আমার দামি বানাইকো আমাকে আমাকে আমার আমাকে আমার দামি বানাইতে হবে কি

চব্বিশ ঘন্টা কিন্তু সুরক্ষা হায়ে যদি পারতাম তাহলে আমি নিয়ে আসতাম একটা একটা মাইক্রোস্কোপ যদি আপনাদের চোখে এখন লাগাই দিতাম তাহলে আপনারা দেখতেন এই জায়গার ভিতরে কত জীবন কত ব্যাক্টেরিয়া এখানে বাসতে জানি না এখানে কোন শিক্ষিত লোক আছে নাই নাই অবশ্যই হচ্ছে ঠিক না কত ব্যাকটেরিয়া আপনি দেখতেন এখানে কে আপনাকে সুরক্ষা দিতেছে কে আপনাকে আমাকে চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছে কে আপনাকে চব্বিশ ঘন্টা লালন পালন করতেছে উদাহরণ দিলে বুঝবেন কি বুঝবেন না জানি না নিম্ন এলাকার মানুষ কিছু আল্লাহ উন্নত এলাকার থেকে শারীরিকভাবে শারীরিকভাবে যেটা ডাক্তারের ভাষায় বলে অ্যান্টিবডি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের গায়ে গুলশানওয়ালাদের থেকে বেশি আছে মানেন না মানেন না না মনে হয় মানে না

চোখ চোখ বলে বস্তি এলাদের বডি কম হওয়ার কথা ঠিক না পরিবেশ তো খাওয়া দাওয়া যেমন তেমন সাধারণ খাওয়া এই এলাকার দিকেও তো তাকে দেখা যায় সব সুস্থ পেশার মানুষ ঠিক না সত্য তো তো খাওয়া দাওয়া তো তেমন অন্যত না

হাফ লিটার খায় আড়াইশো টাকা দিয়ে হাফ লিটার আপনি তো কলের পানি পান করেন ঠিক না উচিত ছিল আপনাদের অ্যান্টিবডি বিলকুল কম হওয়া কিন্তু আফসোস যাদের উপরে আল্লাহ এত বড় দয়া করলেন চক্ষু বলে পরিবেশবাদীরা বলে এলাকা বলে

কেন এই দয়া করছিলেন আপনার উপরে কেন করছিলেন আমার উপরে উচিত তো ছিল কমসে কম আমাদের চব্বিশ ঘন্টা হায় হায় দুই চারশো বার মনে মনে আউলা বলা বলা কিন্তু এখানে তো একজনও নাই যে অভ্যস্ত যে ডেইলি একশো বার আউলা বলে একজনও নাই নাই এক যুবক নাই অথচ আল্লাহর দেওয়া যৌবনটা দিয়ে কর্ম করে আল্লাহর দেওয়া দেহটা দিয়ে কর্ম করে আল্লাহ দয়া করছিলেন অ্যান্টিবডি বেশি দিছিলেন এই দিকে টাকা যেন দশ টাকা রসু কাজ হয় দশ হাজার যেন না লাগে দশ লাখ যেন না লাগে

আমি তো চব্বিশ ঘন্টা তোর উপরে দয়া করি তুই মাঝে মাঝে একটু কর না করলে কি আল্লাহ আল্লাহ তো বেড়ে যাবে আল্লাহর বড়ত্ব বাড়বে না রাজত্ব বাড়বে কি বাড়বে কিছু বাড়বে আল্লাহর তো বড় তো যেটা বুঝাইতেছিলাম একশো বর্ষ আল্লাহ বলে না এখানে কেউ

সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলো আজকে তো ইসলামের বেলু আমাদের কাছে নাই না আসে ইসলাম নাই না আসে ইসলাম নাই শুধু বলি আমরা নবীর উম্মত কিন্তু নবীর রং নাই আমাদের দুটো তো সব ইচ্ছা দিছিলেন

500 বস্তু মুখ করবে ধনী দের আমি হাদিসে শব্দ দিতেছি আল্লাহ বলবে ইনতালিক কুইলাল জান্নতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব तमাততাউ 500 ইয়াত আতা

দুটা তো আল্লাহ সব ইচ্ছে দিয়েই দিছিল এই জন্যই আমার কথা শুরু ছিল কথার শুরুটা ছিল আমার কথা শুরুটা যে জীবনটা দিছেন দামি বানানোর জন্য আর দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা আমার পিছনে রক্ষণা ব্যাক্ষণ আমার পিছনে লালন পালন চব্বিশ ঘন্টা আমার পিছনে বাজেট আমি যেন আমাকে দামি বানাইতে পারি এটুকুই আপনার দাবি আর কিছু না তোমাকে দামি বানাও এইখানে না এইখানে দামি কতক্ষণ বেচা থাকে যতক্ষণ দামি কতক্ষণ চাকরি আছে যত চাকরি নাই দাম শেষ এমন কি ওয়াইফের কাছে পর্যন্ত দাম নাই দিতে পারবেন তো সবার কাছে আপনি দামি না দিতে পারলে আরে বুঝবেন প্রবাদ বাক্য বলবো বাংলা একটা ছন্দ আছে দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢুকতে থাকে না

দুনিয়ার মানুষ কাফন পড়া কান্না পড়া তোমরা জান্নাতের টা পড়া দাও সল্লু কবলা আইলু সল্লু দুনিয়ার মানুষ জানা যান নামাজ পড়ো কার না পড়ো তোমরা পড়া ফেল তোমরা বলতে কে ফেরেস্তদেরকে বলবে তারপরে বলবে কুমু সুফু ফান ইলা কাবরি হিলু কবর পর্যন্ত তুমি লাইনে দাঁড়াও আর আমার বন্দা বান্দির শরীরটাকে স্বাগত জানাও যখন লাশ কবরের পাশে যাবে তো কবর বলবে ইদান উহাবিলু লাকা বাতনি খদরা আমি লিখি নাই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখছে কবর সেলুট দিয়া বলবে তোমাকে রাখতে দেরি আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না